দুবাইয়ের আকাশে ধ্বংস হল ভারতের গর্ব তেজাস, আর একই মঞ্চে JF-17 উত্থান। দক্ষিণ এশিয়ার আকাশযুদ্ধে পাল্টে যাচ্ছে সমীকরণ। দুবাই এয়ারশোতে এক দুর্ঘটনাই বদলে দিল প্রতিরক্ষা বাজারের হিসাব। আর এখন তাহলে বাংলাদেশ কোন পথে হাঁটবে? শুক্রবার দুবাই এয়ার শোতে প্রদর্শনীর সময় ভারতীয় বিমান বাহিনীর একটি তেজাস যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে পাইলট নিহত হয়েছেন। অনলাইনে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা যাচ্ছে, তেজাস বিমানটি মাটিতে আছড়ে পড়ার পরপরই বড় ধরনের বিস্ফোরণ ঘটে এবং মুহূর্তেই কালো ধোঁয়া আকাশে ছড়িয়ে পড়ে। দুবাই মিডিয়া অফিস ঘটনাটি নিশ্চিত করে জানায়, আজকের ফ্লাইং ডিসপ্লেতে অংশ নেয়া ভারতের একটি তেজাস যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে। এতে পাইলটের মর্মান্তিক মৃত্যু হয়েছে। এদিকে দুবাই এয়ারশোতে ভারতের তেজাস যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনার পর নিরাপত্তা ও আর্থিক দিক নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি বিমান প্রকল্প নিয়ে। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড হাল ও অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্ট এজেন্সির যৌথ উদ্যোগে উন্নত তেজাস যুদ্ধবিমান মেক ইন ইন্ডিয়া প্রতিরক্ষা কর্মসূচির অন্যতম প্রধান প্রকল্প হিসেবে বিবেচিত হয়। রপ্তানি ক্ষেত্রেও তেজাসকে অতিরিক্ত দামে বিক্রি করছে হাল। প্রতিষ্ঠানটি জানিয়েছে, আন্তর্জাতিক বাজারে তেজাসের প্রতিটির সম্ভাব্য রপ্তানি মূল্য প্রায় $43 মিলিয়ন হতে পারে, যা যুদ্ধে পরীক্ষিত পাকিস্তানের JF-17-এর চেয়ে অনেকটাই বেশি। তবে দুবাইয়ের মতো আলোচিত আন্তর্জাতিক প্রদর্শনীতে বিদেশি ক্রেতাদের সামনে এমন বিপর্যয় রীতিমতো নাক কেটেছে ভারতের। এই যখন ভারতের অবস্থা, তখন অন্যদিকে পাকিস্তানের গর্ব JF-17 Thunder air show সহ বিশ্বব্যাপী প্রশংসা কুড়িয়েছে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে ব্যাপক আগ্রহ তৈরি করেছে। এরই মধ্যে পাকিস্তান একাধিক দেশের সঙ্গে এই যুদ্ধ বিমান বিক্রির জন্য সমঝোতা স্মারক সই করেছে, যা দেশটির প্রতিরক্ষা রপ্তানি সক্ষমতাকে আরও শক্তিশালী করবে। উন্নত JF-17 Block 3 Dubai air শোয়ের মূল আকর্ষণে পরিণত হয়। এর আধুনিক অ্যাভিওনিক্স, বাড়তি কৌশলগত সক্ষমতা, উন্নত অস্ত্র সংযোজন ক্ষমতা এবং শক্তিশালী রাডার ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম দর্শনার্থী ও বিশেষজ্ঞদের বিশেষ দৃষ্টি আকর্ষণ করে। পাকিস্তানের কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে আরও কয়েকটি দেশ JF-17 কেনার ব্যাপারে গভীর আগ্রহ দেখিয়েছে, যা পাকিস্তানের বিমান শিল্পের প্রতি বৈশ্বিক আস্থার প্রতিফলন। এর আগে 2024 সালে আজারবাইজান JF-17 Block 3 কেনার জন্য $4.6 বিলিয়ন চুক্তি করেছিল। আশার কথা হলো, ভারত বাংলাদেশকে তেজাস কিনতে জোরাজুরি করলেও সরকার তা এড়িয়ে গিয়ে পাকিস্তানের JF-17 Thunder fighter jet কিনতে যাচ্ছে। চলতি বছরের জানুয়ারিতে বাংলাদেশের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল পাকিস্তান সফর করেন। তারা দেশটির বিমান বাহিনীর প্রধানের সঙ্গে দেখা করে পাকিস্তান ও চীনা প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক JF-17 Thunder যুদ্ধ বিমান কেনার আগ্রহ প্রকাশ করলে পাকিস্তানও তাতে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দেয়। শেষমেশ JF-17 Thunder কেনার চুক্তিও সম্পন্ন হয়েছে বলে প্রাথমিক সূত্রগুলো বলছে।